কোন দেশের আয়তন 99%ই মরুভূমি? কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড রয়েছে? আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? কোন দেশের সবটুকু জঙ্গলে ঢাকা? এমনই অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কোন দেশকে বিশ্বের বৃহত্তম দ্বীপ দেশ বলা হয়? Option A Indonesia, option B Ireland, option C Philippine, option D Paris. সঠিক অপশনটি হলো অপশন এ ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াকে বিশ্বের বৃহত্তম দ্বীপ দেশ বলা হয়। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? London, America, New York, Paris. সঠিক উত্তরটি হলো প্যারিস। আইফেল টাওয়ার প্যারিসে অবস্থিত। সিগারেট আবিষ্কার করেছিল কোন দেশ? Britain, America, Mexico, Japan. সঠিক উত্তরটি হলো মেক্সিকো। মেক্সিকো দেশটি সর্বপ্রথম সিগারেট আবিষ্কার করেছিল। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড রয়েছে? তারা মাছ, নীলতিমি, অক্টোপাস, হাঙ্গর। সঠিক উত্তরটি হলো অক্টোপাস। অক্টোপাসের তিনটে হৃৎপিণ্ড রয়েছে। কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? হাতি, জিরাফ, উট, ঘোড়া। সঠিক উত্তরটি হচ্ছে ঘোড়া। ঘোড়া দাঁড়িয়ে ঘুমাতে পারে। কোন পাখিকে রাতের রাজা বলা হয়? পেঁচা পাখি, তোতা পাখি, ময়ূর পাখি, না টিয়া পাখি? সঠিক উত্তরটি হচ্ছে পেঁচা। পেঁচাকে রাতের রাজা বলা হয়।
বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? ভলিবল খেলা, হকি খেলা, ফুটবল খেলা না ক্রিকেট খেলা? সঠিক উত্তরটি হলো হকি বল খেলা। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা হকি বল। হাজার হ্রদের দেশ কোনটি? New Zealand, Iceland, Finland, Ireland. সঠিক উত্তরটি হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডে হাজার হ্রদ রয়েছে। কোন দেশের আয়তনের 99%ই মরুভূমি? সৌদি আরব, মিশর, দুবাই, লিবেরিয়া। সঠিক উত্তরটি হল লিবিয়া। লিবিয়া দেশের আয়তন 99%ই মরুভূমি। কোন দেশের সবটুকু জঙ্গলে ঢাকা? Suriname, Bermuda, Brunei, Burundi. সঠিক উত্তরটি হল সুরিনাম। সুরিনাম দেশের সবটুকুই জঙ্গলে ঢাকা থাকে।